আরোহী ম্যাজিক করতে যাচ্ছে। আরোহী, তুমি কি ম্যাজিক করতে যাচ্ছ?
ইয়া।
আচ্ছা, তোমায় একটা কথা বলি, শোনো। ম্যাজিক কিভাবে করতে হয় একটু দেখায় দাও তো সবাইকে।
এমন করে।
ও বাবা, তুমি ম্যাজিক করতে পারো। আচ্ছা আচ্ছা, তুমি লেখাপড়া করতে পারো। ও বাবা, লেখাপড়া পারে। তুমি কি একটু ওই ছড়া বলে শোনাইতে পারবা? বলো দেখি।
কাটে তোরা পাখি ডালিম কাটে মৌ, এত টাকি টুপু কোটা কাউ না কেন মৌ।
ওয়াও, নাইস, thank you বাবা। আচ্ছা, তুমি কার কাছে শিখছো এগুলো?
বাবা কাটে।
বাবার কাছে। হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর করে কথা বলো, তাই না?
আমি মেতে দেব।
আচ্ছা শোনো, তুমি তো লেখাপড়া করবা, কোন স্কুলে লেখাপড়া করবা বলো?
ওই ভাই মাটিতে।
প্রাইমারিতে। আচ্ছা আচ্ছা, তুমি লেখাপড়া করে কি করবা? হ্যাঁ, হুম, কি হবা লেখাপড়া করে, কি হবা বলো দেখি?
এখানে নটা বাজবো।
নতা পাখি হয়ে কি করবা?
নটা বাজে। এই দেখো, উড়ি উড়ি।
আল্লাহ, তখন বাবা কান্না করবে না?
তোমার
নতা পাখি করবা?
তোমার নটা পাখি কিনে দিব।
Thank you.
বলো এটা নটা পাখি।
Thank you বাবা, তুমি অনেক ভালো।
তোমার এটা জামা কিনবো, এটা জামা।
আমার আম আচ্ছা আচ্ছা, এটা জামা আবারও কিনবা? আরও একটা কিনবা? আচ্ছা, আমি তোমায় কিনে দেব, কিন্তু কিন্তু তোমাকে লেখাপড়া করতে হবে।
তোমার এটা কিনে দেব।
লেখাপড়া করে ডক্টর হবা। ডক্টর কি করে?
দাও
আচ্ছা আচ্ছা, হোক পরে।
দাও তুমি
হ্যাঁ শোনো, ডক্টর তো উপরে আছে, ডক্টরের ইয়ে আমি তোমায় দেব।
দাও আমাকে।
তুমি এখানে আসো, বাবার কাছে আসো।
না, তুমি আমার।
নিয়ে আসবো? ওকে, দাঁড়াও। Thank you.
এটা বন্ধ করে দিলেও এটা কালকে লাগতে কি পারে।
ওকে, আবার ওকে, কালকে দেখবো আবার। ঠিক আছে আপু।